লজ্জা করে না? তুমি বিয়ে করেছো, হাজবেন্ড হয়েছো, কি সুখ দিয়েছো তুমি এতদিন আমাকে? না মেন্টালি সুখ দিয়েছো, না ফিজিক্যালি সুখ দিয়েছো?
কি বলতে চাইছো সেটা আমাকে একটু খুলে বলো, কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ, খুলে বলার কি আছে তোমাকে? তুমি কি চাও? কি চাও তুমি? তুমি কি ভেবেছো টাকে নিজেকে? তুমি আমাকে জীবনে কোনোদিনও ফিজিক্যালি সুখ দিয়েছো? আমি যখনই তোমাকে বলি যে আমার কিছু নিড আছে, তুমি কোনোদিন আমার নিড ফুলফিল করেছো? হ্যাঁ, তা একটা মেয়ের তো লাইফে অনেক কিছু নিড থাকে, বিয়ে করেই খালাস নাকি?
না, তাহলে তুমি এখন কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি, একটা স্বামীর কাছ থেকে একটা ওয়াইফের যে সুখটা চায়, আমিও ঠিক তোমার কাছ থেকে সেই সুখটাই চাইছি।
আমি যতটুকখানি পারি ততটুকখানি আমি তোমাকে দিচ্ছি, যদি না হয় তুমি আমাকে ডিভোর্স দিয়ে অন্য কারোর সাথে সংসার করতে পারো।
তোমরা ছেলেরা তো সেটাই বলবে, না পোষালেই অন্য ছেলের কাছে যাও, ডিভোর্স নিয়ে নাও, তোমরা তো সেটাই বলতে পারো না?
এতদিন তো তুমি এরকম কিছু বলোনি আমাকে, এখন কি কারণে বলছো এখন বাইরে কাউকে তোমাকে পছন্দ হয়েছে?
ও আচ্ছা, আমার বাইরে কাউকে পছন্দ হয়েছে আর এর জন্যই আমি তোমার সাথে খিটখিট করছি, তোমাকে বলছি আমার ফিজিক্যাল নিডের দরকার।
অবশ্যই, ওই জন্য তো আমাকে এখন ভালো লাগছে না।
আচ্ছা তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, কতদিন সহ্য করব? আজকে এতদিন আমি তোমায় কিছু বলিনি কারণ আমি সহ্য করছিলাম, দিনের পর দিন আমি সহ্য করেছি, কিন্তু আমি আর পারছি না। আমি এই ফ্যামিলিতে আর থাকতে পারছি না, আমি এই সংসারটা করতে পারছি না।
তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে অন্য কাউকে দেখে নাও, না হলে বলো আমার একটা বন্ধু আছে, আমি তোমাকে তার সঙ্গে মিট করে দিচ্ছি, তার সাথে কথা বলো।
হ্যাঁ, তুমি তো সেটাই চাও, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিই, তুমি তাহলে স্বাধীন, তুমি তাহলে আবার অন্য একটা বিয়ে করো, অন্য একটা মেয়ের লাইফ নষ্ট করবে।
না, আমি তো বলিনি যে তোমাকে যে আমি ডিভোর্স, তুমি আমার সাথে থেকে তুমি খুশি নাও, এই জন্য তো তোমাকে আমি বলছি।
তুমি এটাই চাও তো কি আমি অন্য ছেলের সাথে ফিজিক্যাল রিলেশন করি?
অবশ্যই, কারণ আমি তোমাকে সুখ দিতে পারছি না।
ঠিক আছে চলো, তাই হবে। তাহলে একটা কাজ করো না, তুমি কাউকে খুঁজে দাও আমার জন্য, কারণ আমার তো ফিজিক্যাল নিড দরকার, আর আমি তোমার থেকে পাচ্ছি না, তো আমার অন্য কারোর থেকে চাই চাই।
ঠিক আছে, আমার একটা বন্ধু আছে, আমি তাকে ফোন করে তাকে আমি ডেকে দিচ্ছি।
ঠিক আছে ডাকো, আমার কোনো ম্যাটার নেই।
হ্যালো, হ্যালো, হ্যাঁ ভাই, তুই কোথায় আছিস? একটু আমার বাড়িতে আসতে পারবি? হ্যাঁ, খুব দরকার আছে, তোর জন্য একটা মানে গিফট আছে, আসতেই, হ্যাঁ হ্যাঁ, আসলেই বুঝতে পারবি। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয়, রাখছি তাহলে। হ্যাঁ,
যাক, এবার তোমার মনের ইচ্ছাটা তাহলে পূর্ণ হবে, বল।
আমার কোনো মনের ইচ্ছা নেই, নেই।
অবশ্যই তোমার মনের ইচ্ছা আছে। তুমি তুমি কোনোদিন আমাকে বলেছো যে চলো আমরা ডাক্তারের কাছে যাই? তুমি কোনোদিন আমাকে বলেছো যে আমি তোমাকে দিতে পারছি না, তার জন্য তুমি রাগ করো না, তুমি কষ্ট পেও না, তুমি আমার প্রবলেমটাও বোঝার চেষ্টা করো? কোনোদিনও তুমি বলেছো এসব কথাগুলো আমাকে?
তুমি তো আমাকে সেইভাবে কখনো বলোনি।
আরে আমি কেন তোমায় বলবো, তুমি নিজে ফিল করো না?
তুমি কিসের জন্য বলতে পারবে না?
তুমি কেন ফিল করো না?
আমার ফিল করার দরকার নেই, তুমি কিসের জন্য বলতে পারবে না সেটা আমাকে বলো।
কারণ আমি এতদিন দেখছিলাম যে তুমি ফিল করো কিনা, তুমি আমার প্রবলেমটা ফিল করো কিনা। আমি একটা কথা বলবো তোমাকে, তুমি এটাই চেয়েছিলে না তোমার ফ্রেন্ডকে দিয়ে আমাকে করাতে?
হ্যাঁ বলো।
আজকে আমি তোমার সামনে তোমার ফ্রেন্ডের সাথে করব, দেখবো তোমার কেমন লাগে।
না, এটা তোমার কারণে আমাকে করতে হলো, বাধ্য, মানে আমি বাধ্য হলাম এটা করতে, কারণ আমাকে দিয়ে তোমাকে সুখ মিটছে না এবং তোমার বাইরে অন্য কোনো ছেলের সঙ্গে হয়তো রিলেশন হয়েছে। ঠিক আছে,
প্রত্যেক হাজবেন্ডরা এটাই বলেন, ও আমাকে নিয়ে সব ছেলেরাই না একই কথা বলে যে তুমি আমাকে নিয়ে সুখী না, তোমার বাইরে অন্য ভাষায় চক্কর চলছে, এটাই তোমাদের সিস্টেম।
হাসছো? অবশ্যই আমার যতটা ধারণা তোমার অন্য কারোর সাথে রিলেশন চলছে, না হলে তুমি আচরণ আমাকে এই কথাগুলো বলতে না যে আমি তোমাকে সুখ দিতে পারছি না, তুমি আমার কাছ থেকে ডিভোর্স চাইছো।
হ্যাঁ আছে তো, তুমি ঠিক বলেছো, আমার না অন্য ভাষার রিলেশন আছে বাইরে, আর আমি ওর কাছ থেকে ফিজিক্যালি সুখ পাচ্ছি, আবার তোমার কাছ থেকেও চাইছি, তাই না? আমি যদি বাইরে অন্য কারোর সাথে আমার রিলেশন থাকতো না, আমি তোমার কাছে এসে ফিজিক্যালি রিলেশন করতে চাইতাম না।
অবশ্যই। তুমি তুমি কি বলতে চাইছো অ্যাকচুয়ালি, তুমি কি করতে চাও?
আমি এটাই করতে চাই, তোমার সামনে তোমার ফ্রেন্ডের সাথে করে তোমাকে আমি দেখাবো যে তোমার বউ অন্য কারোর সাথে করলে কিরম লাগে।
হ্যাঁ,
আজকের পর থেকে না তুমি আমার সাথে কোনোদিন কথা বলবে না, আর তোমার থেকে আমার কোনো ফিজিক্যাল সুখ চাইও না।
এটাই তো তুমি চাও যে আমি তোমার সাথে কথা না বলি, অন্য কারোর সাথে তুমি মানে রিল্যাক্সে কথা বলতে পারো, কোনো অসুবিধা না হয়, এটাই তো তুমি চাচ্ছ।
হ্যাঁ আমি এটাই চাই। কেন? হ্যাঁ আজকে তুমি তোমার ফ্রেন্ডকে নিয়ে আসবে, আর আজকের পর থেকে আমি তোমার ফ্রেন্ডের কাছ থেকে না সুখটা নিয়ে নেবো রোজ রাতে আর এভরি ডে এভরি নাইট।
ঠিক আছে, ও যদি তোমাকে দিতে পারে সুখ, না কোনো অসুবিধা নেই। আমার কাছ থেকে যখন তুমি সুখ পাচ্ছ না, তাহলে আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ পাচ্ছি না, কিন্তু আমি তোমার ডিভোর্স দেবো না, তোমার যা করার হয় করে নাও, আমার ইচ্ছে, আমার ইচ্ছে, দেব না।
তাহলে আমার বন্ধু আসছে। কেন তুমি আমাকে ডিভোর্সটা দিবে না কেন? কি কারণে দেবে না সেটা আমাকে বলো।
তোমাকে আমি আরেকটা মেয়ের লাইফ বরবাদ করতে দেবো না, যেটা আমার সাথে করেছো অন্য কোনো মেয়ের সাথে আমি করতে দেবো না।
কি করেছি বলো? আমি কি তোমাকে একবারও বলেছি যে আমি তোমাকে ডিভোর্স দেবো?
তুমি বিয়ের আগে আমায় বলোনি কেন তুমি পারো না, তুমি ফিজিক্যাল সুখ দিতে পারো না, বলোনি কেন? তাহলে তো আমি বিয়েটাই করতাম না। একটা কথা বলবো তোমাকে, আমি না ওয়েট করে আছি কখন তোমার ফ্রেন্ড আসবে, কখন আমি তোমার সামনে তোমার ফ্রেন্ডের সাথে রিলেশন করব।
হ্যাঁ বলো।
আরে ইয়ার, তখন না মজা এসে যাবে, দিল খুশ হয়ে যায়গা মেরা।
ঠিক আছে, তুমি ওর সাথে রিলেশন করে দেখো, আমার থেকেও ভালো তোমাকে সুখ শান্তি দিতে পারে কিনা।
এক
তারপরে আমি দেখবো, তারপরে তোমাকে আমি বলবো।
পা ঝেড়ে ফেলে দিলে যে বউ এখন অন্য কারোর সাথে রিলেশন করবে।
অবশ্যই। কে ভাই?
আমি ভাই।
আর ভেতরে আয়, দরজা খোলা আছে।
হ্যাঁ ভাই বল ভাই।
হ্যাঁ বস।
হ্যাঁ ভাই বল।